হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি এপিসোড নিয়ে। Juha Entertainment এর নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে দেখানো হবে Dhaka থেকে রংপুর জেলায় যাওয়ার জন্য জনপ্রিয় কিছু এসি ও নন এসি Bus Service এবং তার ভাড়াসমূহ। মনে রাখবেন, Dhaka থেকে রংপুর জেলার দূরত্ব 316 কিলোমিটার। ফলে বাসে করে Dhaka থেকে রংপুর জেলায় যাওয়ার জন্য আপনার সময় লাগবে প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো। তো বন্ধুরা, Dhaka থেকে রংপুরগামী এসি ও নন এসি বাসগুলো কি কি এবং তার ভাড়া কত হতে পারে তা জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তার আগে বলে নিই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তাহলে ধন্যবাদ। SR travels উত্তরবঙ্গের স্বনামধন্য অপারেটরগুলোর থেকে একটি হলো SR travels. উত্তরবঙ্গের বিভিন্ন জেলা শহরে ভ্রমণ করার জন্য বহু যাত্রীদের পছন্দের তালিকায় রয়েছে তাদের বাসগুলো। Dhaka To Rangpur রুটেও রয়েছে তাদের বেশ জনপ্রিয়তা। এ রুটে তাদের এসি ও নন এসি বাসগুলো নিয়মিত চলাচল করে থাকে। Dhaka থেকে রংপুর যাওয়ার জন্য তাদের নন এসি বাসগুলোর ভাড়া 550 টাকা। বাসগুলোতে রয়েছে 40 আসনের আরামদায়ক সিট। অতঃপর তাদের বহরে থাকা হিনো 1J AC বাসগুলোর ভাড়া 700 টাকা। এই বাসগুলোতে রয়েছে 36 আসনের আরামদায়ক ইকোনমি ক্লাস সিট এবং তাদের বহরে থাকা হুন্দাই এসি বাসগুলোর ভাড়া 1200 টাকা। এই বাসগুলোতে রয়েছে 28 আসনের বিজনেস ক্লাস সিট। পাশাপাশি প্রতিটি সিটেই রয়েছে লেগ রেস্টের সুব্যবস্থা। নাবিল পরিবহন উত্তরবঙ্গের জনপ্রিয় বাস সার্ভিসগুলোর মধ্য থেকে একটি হলো নাবিল পরিবহন। উত্তরবঙ্গের বিভিন্ন রুটগুলোর থেকে Dhaka রংপুর রুটেও রয়েছে তাদের বেশ জনপ্রিয়তা। এই রুটে ভ্রমণ করার জন্য অনেক যাত্রীরাই পছন্দ করে থাকেন নাবিল পরিবহনের বাসগুলোকে। তাদের বাসগুলোও Dhaka To Rangpur রুটে নিয়মিত চলাচল করে থাকে। এই রুটে তাদের নন এসি বাসগুলোর ভাড়া 550 থেকে 600 টাকা। বাসগুলোতে রয়েছে 36 আসনের ইকোনমি ক্লাস সিট। অতঃপর তাদের বহরে থাকা স্ক্যানিয়া বাসগুলোর ভাড়া 1200 টাকা। বাসগুলোতে রয়েছে 28 আসনের বিজনেস ক্লাস সিট এবং তাদের বহরে থাকা স্ক্যানিয়া মাল্টি অ্যাক্সেল বাসগুলোতে রয়েছে 33টি আসন, যার সবগুলোই business class seat. Hanif enterprise দেশের পরিবহন সেক্টরে এক বিলাসবহুল এবং জনপ্রিয় bus service. বাংলাদেশের কিছু সংখ্যক জেলা ব্যতীত প্রায় সমস্ত জেলাতেই রয়েছে তাদের উন্নত যাত্রী সেবা। Dhaka To Rangpur রুটেও তাদের এসি ও নন এসি উভয় ধরনের বাস চলাচল করে থাকে। এই রুটে ভ্রমণ করার জন্য তাদের নন এসি বাসগুলোর ভাড়া 600 টাকা। বাসগুলোতে রয়েছে 36 আসনের আরামদায়ক ইকোনমি ক্লাস সিট। অতঃপর তাদের বহরে থাকা ভলভো মাল্টি অ্যাক্সেল বাসগুলোর ভাড়া 1200 টাকা। বাসগুলোতে রয়েছে 33 আসনের আরামদায়ক বিজনেস ক্লাস সিট। পাশাপাশি প্রতিটি সিটেই রয়েছে লেগ রেস্ট এবং মোবাইল ফোন চার্জের সুব্যবস্থা।
এনা ট্রান্সপোর্ট দেশের পরিবহন সেক্টরে অনেকটাই পরিচিত এবং উন্নত মানের bus service এটি। দেশের রাইজিং স্টার অপারেটর বলা হয়ে থাকে এদেরকে। Dhaka To Rangpur রুটেও রয়েছে তাদের উন্নত যাত্রী সেবা এবং বেশ জনপ্রিয়তা। এ রুটে তাদের বহরে থাকা এসি ও নন এসি বাসগুলো নিয়মিত চলাচল করে থাকে। Dhaka থেকে রংপুর যাওয়ার জন্য তাদের নন এসি বাসগুলোর ভাড়া 550 টাকা। বাসগুলোতে রয়েছে 36 আসনের আরামদায়ক ইকোনমি ক্লাস সিট। অতঃপর তাদের বহরে থাকা হিনো 1J AC বাসগুলোর ভাড়া 700 টাকা। এই বাসগুলোতেও রয়েছে 36 আসনের আরামদায়ক ইকোনমি ক্লাস সিট। শ্যামলী পরিবহন দেশের পরিবহন সেক্টরে একটি উল্লেখযোগ্য অপারেটর এটি। বাংলাদেশের প্রায় সমগ্র জেলাতেই রয়েছে তাদের উন্নত যাত্রী সেবা। তাছাড়া দেশের আন্তর্জাতিক মানের service দেওয়া অপারেটরগুলোর থেকে অন্যতম অপারেটর এটি। Dhaka To Rangpur রুটেও তাদের এসি ও নন এসি বাসগুলো নিয়মিত চলাচল করে থাকে। Dhaka থেকে রংপুর যাওয়ার জন্য তাদের নন এসি বাসগুলোর ভাড়া 500 টাকা। বাসগুলোতে রয়েছে 36 আসনের আরামদায়ক ইকোনমি ক্লাস সিট এবং তাদের বহরে থাকা এই সমস্ত হিনো RM2 বাসগুলোর ভাড়া 900 টাকা। বাসগুলোতে রয়েছে 40 আসনের আরামদায়ক economy class seat. Manik Express উত্তরবঙ্গের বিভিন্ন রুটগুলোতে যে সমস্ত অপারেটরগুলো খুব অল্প সময়ে জনপ্রিয়তা অর্জন করেছে সেগুলোর থেকে একটি হলো মানিক এক্সপ্রেস। Dhaka, বগুড়া, রংপুর, দিনাজপুর ইত্যাদি রুটগুলোতে ভ্রমণ করার জন্য অনেকেই তাদের বাসগুলোকে পছন্দ করে থাকেন। Dhaka থেকে রংপুর যাওয়ার জন্য তাদের বহরে থাকা এই সমস্ত হিনো RM2 AC বাসগুলোর ভাড়া 800 থেকে 900 টাকা। বাসগুলোতে রয়েছে 40 আসনের আরামদায়ক ইকোনমি ক্লাস সিট। বন্ধুরা, Dhaka থেকে রংপুর যাওয়ার জন্য পুরো ভিডিওতে উল্লিখিত বাসগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকার কল্যাণপুর, শ্যামলী, গাবতলী, সাভার, নবীনগর বাস স্ট্যান্ডে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, পাশাপাশি ভিডিওতে উল্লিখিত কোন বাসগুলো দিয়ে আপনি ভ্রমণ করেছেন, আপনার সেই ভ্রমণ অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।